আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাত আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকেও ভালো রাখছে আসলে আমরা তো আমাদের চ্যানেলগুলোতে স্বপ্নের ব্যাখ্যা আপলোড করে থাকি স্বপ্নের ব্যাখ্যার ক্ষেত্রে অনেক বিষয় আছে যেগুলো আমরা লজ্জাবোধ করি তো আসলে লজ্জাবুত বড় বিষয় না আল্লাহ মাহিন সিরিন যেহেতু তার কিতাবের মধ্যে লিখতে পারছে সেগুলো আমাদের বলা আর কিসের লজ্জা তো এই জন্য আমাদের জানাও প্রয়োজন আছে একেবারে অহেতুক যে বিষয়গুলো এমন নয় এর মধ্যেও যে অনেক অর্থ আছে অনেক ব্যাখ্যা আছে সেগুলো জানার জন্যই লজ্জাকে উপেক্ষা করে আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য এজন্যে লজ্জা নয় জানতে হবে প্রিয় বন্ধুরা আজকের স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা জানবো বাথরুম স্বপ্নে দেখা বাথরুম যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে কি ব্যাখ্যা হবে এখন এখন আপনাদের সঙ্গে আলোচনা করব এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন প্রিয় বন্ধুরা আল্লাহ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলীহি বলেছেন যদি কেউ স্বপ্নে দেখে বাথরুম অনেক প্রশস্ত ও পরিষ্কার অর্থাৎ অনেক বড় এবং পরিষ্কার এবং দুর্গন্ধ ছড়ায় না অর্থাৎ বড় দেখলো পরিষ্কারও দেখলো এবং দুর্গন্ধ ছড়াইতেছে না এমন দেখলো তাহলে এর তা আবির হল তার স্ত্রী উত্তম চরিত্রবান এক কথায় বাথরুম পরিষ্কারের দ্বারা বোঝায় স্ত্রী নেক আর বাথরুম প্রশস্ততার দ্বারা বোঝায় স্ত্রী শিলা এবং বাথরুম সামান্য ময়লাযুক্ত থাকা স্ত্রীর সুরত সুন্দরের উপর দালালত করে আর যদি দেখে বাথরুম সংকীর্ণ বা ময়লায় ভরপুর সেখানে একটু বসার মতো জায়গাও নেই তাহলে এর তাবির হল তার স্ত্রী অবাধ্য হবে অর্থাৎ সে যে কথাগুলো বলবে সে কথা অনুপাতে তার স্ত্রী চলবে না আর যদি দুর্গন্ধময় হয় তাহলে এর তাবির হল তার স্ত্রী নির্লজ্জ হবে এবং সে লজ্জাহীনতায় প্রসিদ্ধি লাভ করবে মা এমন যেন কারোটা না হয় যদি কেউ দেখে যে সে বাথরুমে আসে তাহলে এর তাবির হল হলো মানুষ তাকে নিয়ে চক্রান্ত করবে আর যদি স্বপ্নে দেখে সে বাথরুম থাকা অবস্থায় দরজা বন্ধ করে দেওয়া হয়েছে তাহলে এর হল হলো সে অতি সত্বর মারা যাবে প্রিয় বন্ধুরা স্বপ্ন যদি এগুলো আপনারা দেখে ফেলেন সেক্ষেত্রে এখান থেকে নিষ্কৃতি পাওয়ারও মাধ্যম আছে এজন্য অনেক ভয়ের মধ্যে না থেকে যদি কমেন্টে বলার মতো হয় তাহলে কমেন্টে বলবেন আর যদি কমেন্টে বলতে না পারেন তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে হতে পারে টেলিগ্রামে হতে পারে অথবা আমার মেসেঞ্জারেও অনক দিতে পারেন আমি আপনাদেরকে পার্সোনালিও সেগুলো বলে দেওয়ার চেষ্টা করব সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি